নমস্কার, আমি দীপা। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ শনিবার, শনিবারের সকাল এখন আটটা চল্লিশ মতো বাজে। মেয়েকে সুন্দর করে রেডি করে দিয়েছি, আর আমরা ওই মেয়েকে রেডি করার পরে যতটুকু টাইম পেয়েছি নিজে একটুখানি জামা পরে একটু টিপ আর একটু লিপস্টিক লাগিয়ে রেডি হয়েছি। তো এখন যাব মেয়ের স্কুলে। আজকে মেয়ের স্কুলে আছে গ্র্যান্ড প্যারেন্টস ডে। তো প্রথমেই ভেবেছিলাম আজকের দিনটা আর যাবো না স্কুলে, মেয়েকেও পাঠাবো না, যেহেতু ওর কোনো গ্র্যান্ড প্যারেন্টস এখানে নেই, তো ওর মনটাও খারাপ হবে। তারপর দেখি স্কুল থেকেই ওর নাম এন্ট্রি করিয়েছে নাচের জন্য, তাহলে তো অগত্যা যেতেই হবে। আর মেয়ে আমার নাচ করতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য মা, মেয়ে, ওর পাপা সবাই মিলে রেডি হয়ে গেছি স্কুলে। আর ওদের স্কুলের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল সাড়ে নটা, আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় নটা পাঁচ বেজে গেছে। তখনও গিয়ে দেখি হল পুরো ফাঁকা, গোটা কয়েকজন এসছে। আর ওদের যে কোনো অনুষ্ঠান এদের হাই প্রাইমারি যেগুলো আছে সেই দিকে সেমিনার হলেই হয়। ভীষণ সুন্দর করে সাজায় সেমিনার হলটা যে কোনো অনুষ্ঠানে বাচ্চাদের মতো করে। আজকে যেহেতু গ্র্যান্ড প্যারেন্টস ডে, তো আজকে থিমটা দাদু ঠাকুমা নাতা নাতি নাতনিদের নিয়েই হয়েছিল। তো যাওয়ার প্রথমেই এরকম গেটের সামনেই একটা welcome board থাকে, যেদিন যা সেলিব্রেশন, আজকে যেমন গ্র্যান্ড প্যারেন্টস ডে, তো হ্যাপি গ্র্যান্ড প্যারেন্টস ডে এরকম করে। তবে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই, সাড়ে নটা থেকে প্রোগ্রাম তো, তো আমরা নটা পাঁচ দশে গেছি, তা কিছুক্ষণের মধ্যেই পুরো হল ভরে গেছে আর অনুষ্ঠানও শেষ শুরু হয়ে গেছে। আজকে খুব বেশি যে নাচ গান সেরকম ছিল না, প্রথমেই একটা গান ছিল যেটাকে আমাদের বলে উদ্বোধনী সঙ্গীত, তারপর কিছু বক্তৃতা আর আমার মেয়েদের নাচ, মানে ইউকেজি, নার্সারি এলকেজি ওদের কোনো প্রোগ্রাম ছিল না আজকে। তো এই যে মেয়ের নাচও শুরু হয়ে গেছে।
ভীষণ সুন্দর ডান্স করলো। আর আজকে স্কুলে যেতে যেতে ওদের যতগুলো স্যার ম্যাডামের সঙ্গে আমার দেখা হয়েছে, সবাই একটা কথাই বলেছে যে সমৃদ্ধি খুব সুন্দর ডান্স করে, প্লিজ আপনারা ওকে একটু গাইড করবেন। হ্যাঁ, তবে দিয়েছি নাচের টিচার আলাদা করে বাড়িতে, মানে আমাদের অ্যাপার্টমেন্টেই আসে সেখানে। দেখা যাক, কারণ কার কোন দিকে প্রতিভা থাকে সেটা তো বলা যায় না, তো চেষ্টা করতে হবে মা বাবা হিসাবে আমাদের। তো সমস্ত নাচ গানের অনুষ্ঠান হওয়ার পর আজকের যে মূল অ্যাট্রাকশন, গ্র্যান্ড প্যারেন্টস বা গ্র্যান্ডপাদের নিয়ে, গ্র্যান্ডমা বা গ্র্যান্ডপাদের নিয়ে অনুষ্ঠান, সেগুলি স্টার্ট হয়ে গেছে। আর সবাই ভীষণ আগ্রহী, দেখো সবার সিট ছেড়ে উঠে উঠে গিয়ে দেখতে যাচ্ছে। আসলে পিছনে যারা বসে তারা তো সেইভাবে দেখতে পায় না, আর যেহেতু এগুলো কোনো কম্পিটিশন হচ্ছিলো, তো স্যার ম্যামরাও সামনে দাঁড়িয়ে সব কিছু ম্যানেজ করার চেষ্টা করছিল, তো সেই জন্য সবাই একটুখানি উঠে উঠে এসেই দেখছিল। তো প্রথমেই ছিল গ্র্যান্ডপাদের প্রোগ্রাম। ওখানে চামচের মধ্যে একটা লেবু রেখে গ্লাসগুলোকে কে সাজাতে পারবে। অনেক গ্র্যান্ড প্যারেন্টস থেকে তো তো দুটো তিনটে রাউন্ডে হয়, তারপরে তারা সেখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদের নিয়ে আবার ফাইনাল একটা প্রোগ্রাম হয়। আর প্রথমবার আমি আমার মেয়ের স্কুলে গ্র্যান্ড প্যারেন্টস ডেতে এলাম। আগের দু বছর ওর দাদাই এসেছিলো, ও ওদের সাথেই আসতো। আগের দু বছর তো আর কোনো অনুষ্ঠান ছিল না ওর, আর এবছর ওর দাদাইরও নেই, দিদুনও নেই, তো সেই জন্যই আমাকে আসতে হলো। তবে এই প্রোগ্রামটাতে এসে ভীষণ ভালো লাগছে দেখে, এত সবাই গ্র্যান্ডপা গ্র্যান্ডমারা এত বেশ উৎসাহ নিয়ে খেলছে, ভীষণ ভালো লাগছে। আর গ্র্যান্ডমাদের একটা গেম ছিল যে ওই পেপার দিয়ে গ্লাসগুলোকে সুন্দর করে সাজানো আর পিছন দিয়ে বল কালেক্ট করা। সমস্ত অনুষ্ঠান এইগুলো গেমসগুলো হওয়ার পর তাদের গ্র্যান্ডমা বা গ্র্যান্ডপাদেরকে তাদের নাতি নাতনিদের সঙ্গে যে সুন্দর কিছু মুহূর্ত সেগুলোকে তুলে ধরার জন্য বলা হয়েছে। তবে প্রথমের দিকে কেউ আসতে না চাইলে কেউ যখন একবার বলাটা স্টার্ট করেছে, তারপর দেখলাম অনেকজন এসে তাদের মিষ্টি মুহূর্তগুলো শেয়ার করলেন। তবে সেগুলো সমস্তই হয়েছিল কানাডাতে, সেই জন্য আর বোধগম্য হয়নি যে কী বলতে চেয়েছে। তো তারপর কিছু কিছু স্টুডেন্ট, এগুলো সমস্ত ইউকেজি স্টুডেন্ট, ইউকেজি কিছু কিছু স্টুডেন্টদের যে তাদের গ্র্যান্ড প্যারেন্টস ডে সম্পর্কে বলতে বলা হয়েছে। অবশ্যই এইগুলো সমস্তই তাদের টিচাররাই বাড়ি শিখিয়ে দিয়েছে, আর বাড়িতে প্র্যাকটিস তো করতেই হয়েছে। তো এই সমস্ত হওয়ার পর এখন পালা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের পুরস্কার নেওয়া। ভীষণ ভালো লাগছে এইরকম গেমগুলো খেললে। আর এদের স্কুলে দেখি, অন্যান্য স্কুলে কিন্তু আমার যে সব চেনা বন্ধু বান্ধবদের বাচ্চা কাচ্চা পড়ে তাদের কিন্তু এত ডে ডে সেলিব্রেশন হয় না, কিন্তু এদের স্কুলে দেখি এইরকম সুন্দর সুন্দর ডে সেলিব্রেশন হয়। এতে বাচ্চাদের একটা ইন্টারেস্টও জাগে। এদের যেমন red day, yellow day, blue day হয়, এরকম গ্র্যান্ড প্যারেন্টস ডে।
তো ভীষণ ভাল লাগছে যে নাতি নাতনিরা তাদের দাদু ঠাকুমার সঙ্গে এরকম গেম খেলে পুরস্কার জিতেছে, বেশ ভাল লাগার মতো একটা ব্যাপার। তো সব শেষে যেটা ছিল খুব ইন্টারেস্টিং, বাচ্চা বড় সবাই খুব আনন্দ করছে, সেটা হচ্ছে দাদু ঠাকুমাদের নিয়ে নাতি নাতনিদের ডান্স। এটাও সেমই, প্রথম দিকে কেউই আসতে চাইছে না, একজন দুজন যেই শুরু করেছে নাচ কোচ অমনি সবাই এসে গেছে। আর সত্যি কথা বলতে কি বলতো, নাচ কোচ করা কিন্তু সবার মনে একটা ইচ্ছা থাকে, কিন্তু একটুখানি লজ্জা পায়। ম্যামরাও যখন সবাই সবাইকে পুশ করছে আসুন ম্যাম প্লিজ আসুন, তখন দেখো শেষের দিকে পুরো স্টেজ কিন্তু একদম ভরে গেছে, যতজন ছিল সবাই কিন্তু ডান্স করছে, ভীষণ ভালো লাগছে। আর আমার মেয়ের যেহেতু কোনো দাদু ঠাকুমা আসেনি, ও সেই জন্য এই রকম এই মোমেন্টে তোর মনটা খারাপ হয়ে গেছে। তারপর আমি বললাম ঠিক আছে, আমাদেরই যে বন্ধু তাকে তার একজনের মা আসে, আমি বললাম ওই তো দিদুন এসছে, ওর সাথেই নাচ করো। তারপর ও কিন্তু সুন্দর নাচ করতে স্টার্ট করে দিয়েছে। আর এই আঙ্কেলটাকে দেখে ভীষণ ভালো লাগছে, এত ফ্রি মনে নাচ করছে। দাদু ঠাকুমা, নাতি নাতনি, দাদু দিদা, তাদের এই সুন্দর নাচের মুহূর্ত দিয়ে আজকের অনুষ্ঠানটা শেষ হবে। তবে অনুষ্ঠানের শেষে এরা চা কফি কেক চিপসেরও ব্যবস্থা আছে, সেটা আর ভিডিও করা হয়নি। তাহলে চলো ভিডিওটাও এবার শেষ করি। পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরবো আবার নতুন একটা ভিডিও নিয়ে।